আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি ডিম আর শীতকালীন সবজি দিয়ে তৈরি ভীষণই টেস্টি একটা টিফিনের রেসিপি, যেটা বানালে বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এইরকমই সব নানা ধরনের রেসিপি আপনার মোবাইলে সবার আগে পৌঁছানোর জন্য।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
রান্নাটা করার জন্য আমি এখানে গাজর, বিনস, পেঁয়াজ সব ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। গাজর আর বিনসটাকে একদম মিহি করে কেটে নিয়েছি। আর নিয়েছি ঝালের জন্য তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, সেটাও কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছু মটরশুঁটি। সবকটা সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে এক টেবিল চামচ অলিভ অয়েল দিয়েছি। আপনারা প্রয়োজনে রিফাইন তেলেও রান্নাটা করতে পারেন। এবার তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে সবার প্রথমে দিয়ে দেব কুচানো গাজর, বিনস আর মটরশুঁটি। কারণ গাজর, বিনস, মটরশুঁটি এগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই এগুলো সবার প্রথমে দিয়ে হালকা করে ভেজে নেব। আর এই শীতকালে দেখবেন নানা ধরনের কালারফুল ফ্রেশ সবজি পাওয়া যায়। আর বাচ্চারা তো এমনি সবজি খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে বানিয়ে দিলে তাদেরকে সবজিও খাওয়ানো হবে এবং যেটা স্বাস্থ্যের পক্ষেও ভীষণই উপকারী।
সবকটা সবজি কড়াইয়ে ভাজা হতে দিয়ে দিলাম। এই যে দেখুন কত সুন্দর কালারফুল দেখতে লাগছে, মানে অরেঞ্জ গ্রিন এখনই ভালো লাগছে দেখতে। বাচ্চাদের তো আরও ভালো লাগবে যেহেতু এটা কালারফুল, আর খেতেও ঠিক ততটাই সুস্বাদু লাগবে। সবজিগুলো নেড়ে চেড়ে হালকা করে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার নুন দিয়ে এটা হালকা ভাজা ভাজা করে নেব। সবজিটা এদিকে ভাজা হতে হতে অন্যদিকে গ্যাসে জল গরম বসিয়ে দিলাম। এখানে পরিমাণ মতোই জল দিয়েছি, মানে পরিমাণ মতো বলতে পর্যাপ্ত পরিমাণেই দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প নুন, ওয়ান ফোর থ্রি চামচ। আর দিয়ে দেব এক প্যাকেট চাউমিন। আর দিয়ে দেব উপর থেকে এক চামচের মতো অলিভ অয়েল। আপনারা বলেইছি রিফাইন তেল ব্যবহার করতে পারেন। এই তেলটা দিলে এই চাউমিনটা সেদ্ধ হওয়ার পর একটার সাথে দেখবেন একটা মিশে যাচ্ছে না, গায়ে গায়ে লেগে যাচ্ছে না, মানে আলাদা আলাদা থাকবে, দেখতে ভালো লাগবে, ঝরঝরে টাইপের হবে। এবার এটাকে সেদ্ধ করে নেব।
এই যে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটা স্ট্রেনার দিয়ে ছেঁকে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে রেখে দেব। এই ঠান্ডা জলে ধুয়ে নেওয়ার কারণে এটা যখন কড়াইয়ে ভাজা হতে দেবেন তখন কড়াইয়ের মধ্যে লেগে যাবে না বা একটার সাথে একটা মিশে যাবে না। এবার আবারও কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ফাটিয়ে নিয়ে তিনখানা ডিম। এবার এক পিঞ্চ নুন দিয়ে এই ডিম তিনটে ভালো করে নেড়ে চেড়ে ভুজিয়া টাইপের বানিয়ে নেব।
আমি এখানে যে পরিমাণে বানাবো সেই অনুপাতে আমি এখানে তিনখানা ডিমের ব্যবহার করেছি। আপনারা যেমন অনুপাতে বানাবেন ডিমটা সেই হিসেবে কম বেশি করে নেবেন। আর ডিমের ভুজিয়া বানানো এমন কিছু কঠিন ব্যাপার নয়, আজকাল এটা সবাই বানাতে পারেন। এইভাবে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করলে দেখবেন ডিমটা ঝুরো ঝুরো টাইপের হয়ে যাবে। ঠিক সেই অবস্থা পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নেব। আর এই রেসিপির মধ্যে এইভাবে ডিমটা নাড়াচাড়া করে ডিমের ভুজিয়া বানিয়ে দিলে রেসিপিটা খেতেও ভীষণ ভালো লাগবে। ভুজিয়াটা রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব।
এদিকে দেখুন সবজিগুলো অনেকটা ভাজা হয়ে গেছে, সবজিগুলো অলরেডি সেদ্ধও হয়ে গেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ আর কুচানো কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা সবজির সাথে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, জাস্ট নেড়ে চেড়ে হালকা ভাজা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। পেঁয়াজটা সবজির সাথে হালকা করে মেশানো হয়ে গেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম এক পিঞ্চ হলুদের গুঁড়ো আর হাফ চামচ সবজি মশলা। এবার এই মশলা দিয়ে পেঁয়াজটা সবজির সাথে ভালোভাবে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট হালকা করেই ভেজে নেব। এই যে দেখুন পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার চ্যানেলে এরকম নানা ধরনের ভেজ এবং নন ভেজ টিফিনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে আমার চ্যানেলে চেক করে নিতে পারেন। এবার হালকা করে এই যে চাউমিনটা মেশানো হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সয়া সস আর গোলমরিচের গুঁড়ো। এবার সবকটা উপকরণ দিয়ে চাউমিনটা ভাজা ভাজা করে নেব। আর নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন, কারণ আগে একটু নুন দেওয়া হয়েছিল আর সয়া সস এমনি নোনতা নোনতা নুন দেওয়া থাকে, তাই নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার এটা ভাজা ভাজা করে নেব। এই যে দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, একটার গায়ে একটা চাউমিন লাগেনি, প্রত্যেকটা চাউমিন আলাদা আলাদা, অথচ ভাজা ভাজা হয়েছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। এবার সবার শেষে দিয়ে দিলাম ডিমের ভুজিয়া যেটা করে রেখেছিলাম সেই ডিমের ভুজিয়াটা, আর দিয়ে দেবো কুচানো ধনে পাতা। এটা অপশানাল, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। আমার ভালো লাগে শীতকালে চাউমিন বানালে একটু ধনে পাতা দিতে, যে কোনো রান্নাতেই আমার ধনে পাতার ফ্লেভারটা ভালো লাগে, তাই আমি এখানে অ্যাড করলাম। এবার এটা ভালোভাবে মিশিয়ে এবার নামিয়ে গরম গরম সার্ভ করে দেব।
দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম শীতকালীন সমস্ত সবজি ডিম দিয়ে একটা চাউমিনের রেসিপি। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনার আত্মীয় পরিজন প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।